কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছেন ছাত্রলীগের নেতা কর্মীরা হামলায় আন্দোলনকারী শিক্ষার্থীদের অনেকে মারধরের শিকার হয়েছেন আক্রান্ত শিক্ষার্থীদের মধ্যে ছাত্রীরাও রয়েছেন যদি আমি জুলাই চব্বিশটা একটু রিকল করার চেষ্টা করি সতেরো তারিখ সকালে হচ্ছে আমরা মানে ডিউর স্টুডেন্টরা বিশেষ করে হল থেকে বের হয়ে ভিসি চত্বর গেছিলাম ভিসির পদত্যাগ বা হচ্ছে কোটার আন্দোলনটাকে ব্যাপক ব্যাপকভাবে ছড়ানোর জন্য তো তখন আমরা গায়েবানা জানাজা করি এবং ওই দিনকেই পুরো ঢাকা ইউনিভার্সিটি এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ক্র্যাকডাউন করা হয় শেষ মানে কোনো মোমেন্টাম পাচ্ছি না মানে সবকিছু কেমন নির্জীব লাগছে কিছু হচ্ছে না কি হচ্ছে বুঝতে পারছে না মানে এই আন্দোলনটাও হয়তো নিরাপদ সড়ক আন্দোলনের মতো এইভাবেই থামিয়ে দেওয়া হবে তো আঠারো তারিখ সকালবেলা উঠে আমি ফেসবুকে ঢুকে দেখি যে অল আইস অন ব্র্যাক ইউনিভার্সিটি অল আইস অন উত্তরা সো পুরো ঢাকা শহর তখন প্রাইভেট ইউনিভার্সিটির ছেলে মেয়ে দখলে ছিল আঠারো জুলাইতে যদি বেসরকারি স্টুডেন্টরা না নামতো আসলে কি হতো আসলে এটা একটা ফ্যাক্ট বেসরকারি বিশ্ববিদ্যালয় যদি না নামতো এই পাঁচই আগস্ট হতো না এবং সুরাজার শেখ হাসিনার কোনো কোনো অবস্থাতেই সেটার পরিবর্তন হতো না এবং এই রেজিমে আগের রেজিমে থেকে যেত কোটা সংস্কার আন্দোলনের একটা বড় পার্ট ছিল যারা পাবলিক ইউনিভার্সিটিতে পড়ে যারা হচ্ছে মানে সরকারি চাকরি বা সরকারি চাকরির জন্য পরীক্ষা দিবে বা বিসিএস ক্যাডার হবে বা বিসিএস এর জন্য পরীক্ষা দিবে প্রাইভেট ইউনিভার্সিটিতে এই রেশিওটা খুবই কম যখন দেখলাম বাংলাদেশে মানুষ নির্বিচারে নির্বিচারে এভাবে মারা যাচ্ছে আমি কিভাবে একটা মানুষ হিসাবে আমি তো মানুষ সব কিছুর আগে পড়ে আমি তো মানুষ আমি কেন ঘরে থাকবো একজন মানুষ হিসেবে সে যখন বাংলাদেশে জন্মগ্রহণ করে তার কিন্তু এই দেশের প্রতি একটা দায়বদ্ধতা অটোমেটিকলি তৈরি হয়ে যায় যখনই আন্দোলনের সময় আমরা দেখতে পাইতেছি যে আমার দেশের মানুষকে মারা হচ্ছে আমার ভাইদেরকে মারা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি আমার বোনদের রক্তে রঞ্জিত করে দেওয়া হচ্ছে এই সময় আসলে একজন প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্ট বলেন আর যে কোনো সাধারণ মানুষ বলেন তারা কিন্তু চুপ করে বসে থাকতে পারবে না আমরা দেশের সাথে নেমেছিলাম আমরা আসলে আমাদের ভাই আমরা আসলে প্রাইভেট পাবলিক এইভাবে কই নেই মানুষ আমাদের ভাই দেশের নাগরিক তাদের জন্য আমাদের নাম লাগে একটা মানুষ যখন একটা তো জিনিস নিয়ে লড়াই করতে নামে তখন তাকে দাবিয়ে দেওয়া হচ্ছে বা দাবিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এইটা যখন আসলে ওরা বারবার চেষ্টা করছে যে না দাবাই দি দাবাই দি ও কথা বলছো গলা চেপে ধরি আমরা না তত বেশি আরও ফুয়েল পেয়েছি আমরা আরো দ্বিগুণ শক্তিতে আসলে ঝাঁপিয়ে পড়েছি বন্ধ এগুলো কিছু চলছে না রামপুরের হেঁটে হেঁটে পর্যন্ত যেতেই জাস্ট অনেকগুলো স্টুডেন্ট জব হয়ে আছে আমি দাঁড়ানের সাথে সাথে পর পর মনে হয় চারটা আসে। চারদিকে একদম থমথমে এবং সাথে সাথে লাঠি চার্জ শুরু হয় সামনের দিকে যারা বসে সবাইকে লাঠি চার্জ করে ছত্রভঙ্গ করে দেওয়া হয় তারা হচ্ছে ওই সাউন্ড গ্রেনেড বা স্মোক গ্রেনেড থ্রো করছে স্মোক গ্রেনেডের উপর দিয়ে তারা হচ্ছে দুটা লাঠি বাড়ি দিচ্ছে এরকম মানে প্রথমে এরকম একটা ছোট ছোট ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে এক পর্যায়ে এসে তারা হচ্ছে ফুল ফ্লেজেডলি রাবার বুলেট বলেন বা প্যালেট গান বলেন সেটা ইউজ করা শুরু করছে ক্যানাডিয়ান ইউনিভার্সিটি এবং ব্র্যাক ইউনিভার্সিটি কাছাকাছি সেদিক থেকে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া আসছে এবং তারা অগচর অকপট এরকম ফায়ার করতে করতে আসছে পাশে কোনো লোকজন ছিল না লোকজন দাঁড়াতেই পারবে না তারা ফায়ার করতেছে পুলিশ কি করলো এই সাইডটা থেকে আমাদের এই যে গ্লাস ছিল আরো আমাদের এই পাশের কিছু রুম এগুলো সবকিছু ভেঙে কারণ এটা আটকানো ছিল ওনারা ভেঙে এখান থেকে আমাদের এখানে সিঁড়ি আছে এই সিঁড়ি থেকে ওনারা রুপে চলে যায়

এটা যে কি আবে কি অনুভূতি আমরা তখন ফিল করতে পেরেছি এটা আমাদের বাংলাদেশ কারণ বাংলাদেশটা যে এরকম একটা নির্মমতার শিকার হবে এটা আঠারো জুলে না আসলে আসলে কেউ কখন উপলব্ধি করতে পারত না আঠারো জুলাই উত্তরাই রীতিমতো গণহত্যা চলছে এটা ছিল আমার লাইফের সবচেয়ে ট্রমাটিক ডে এবং আমি মৃত্যুর সামনে থেকে ফিরে আসছি বলা যায় প্রাইভেট ইউনিভার্সিটি যারা আছে নর্দার্ন আয়ুবেদ মানারাত উত্তর ইউনিভার্সিটি আরও জগতগুলো আছে শান্ত মারিয়াম ওয়ার্ল্ড ইউনিভার্সিটি আমরা সবাই উত্তর আজমপুরে আমরা ব্লকেট করি এই জায়গাটাই আঠেরো তারিখের এমন যুদ্ধ অবস্থা তৈরি হয়েছিল এই পেট্রোল পাম্প যেটা আমরা তো এখানে পিছনে উত্তর আজমপুর যে পেট্রোল পাম্প এই পেট্রোল পাম্পের সামনে কিছু টিন ছিল তো ছেলে পেলে সেই টিন খুলে শিল্ড হিসেবে ইউজ করতেছিল রাবার গোল আমরা লাল লাল ব্যারিকেড নিয়ে সামনে আগাই আমরা টিন ভাঙে একজন টিন ধরে থাকে তার পিছন থেকে আরো কয়েকজন ইট মারতে মারতে আগাচ্ছি আমাদেরকে দেখে চারপাশ থেকে আমাদের ভাইরা আসছিল সেই মুহূর্তে পুলিশ আমাকে ফোকাস করে গুলি করে আমার কাছে মনে হচ্ছিল যে হয়তো আমার মাথায় লাগছে বা মাথার ফুলি উড়ে গেছে কারণ তখন আমি চারপাশ সব অন্ধকার দেখছিলাম তখন মুখে হাত দিয়ে আমি বসে পড়ি ফিল করি যে মুখ থেকে রক্ত গরম গরম রক্ত আমার হাতে এসে লাগছে তো তখন আমি চিলাইতে থাকি স্লোগান দিতে থাকি তখন এসে আমাকে রেস্কিউ করে তারা ইট মারে থানায় ইট মারতে মারতে আমাকে নিয়ে যায় ফার্স্ট আমি কিছুক্ষণ হাঁটছিলাম তার আমাকে হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছিলো আমি বললাম যে ভাই আমি পারতেছিলাম আমার পুরা হাতটা মনে যে হাত ভেঙে গেছে তখন তারা আমাকে করে নেয় ওই সময় হচ্ছে আমি ভিক্টোরি সেন্টার দেখে মেডিকেল সেন্টারে যখন হচ্ছে হামলা বেশ মাঝামাঝি পর্যায়ে বারবার আমাদের আক্রমণ করা হচ্ছে বারবার স্টুডেন্টরা মেডিকেল সেন্টারে এসে ফার্স্ট এইড দিয়ে আবার রাস্তায় নেমে যাচ্ছে তো আমরা যখন মেডিকেল সেন্টারে ঢুকি তখন আমি দেখতে পাই যে আমার সাথে যে সহযোদ্ধারা আছে সবার পুরো শরীর হচ্ছে ঝাঁঝরা হয়ে গেছে পেটাল বুলেটসে গোলাগুলির এই খবরের একটু পরেই আমরা দেখতে পাই একটা স্ট্রেচার যেটা হচ্ছে একটা মানুষ শোয়া এবং তার উপরে যেই ছেলেটার কাঁধে একটা পতাকা ছিল সেই পতাকাটা তার মুখের উপর দেওয়া তো হুট করে ফোন আসলো যে ব্র্যাকের ভিতরে নাকি লাশ ঢুকছে ব্র্যাকের অথরিটি আমি বললাম আমি বললাম যে আমি তো দেখি নাই তখন বলে তুমি মেডিকেল সেন্টারের সামনে যাও যখন মেডিকেল সেন্টারের সামনে গেলাম তখন দেখলাম একটা নিথর দেহ পড়ে আছে এবং তার উপরে বাংলাদেশের পতাকা দেওয়া তখন আমি বুঝে গেছি ওটা জিলুর রহমানের রাশ সবাই কান্নাকাটি ওই মুহূর্তটাতে মানে সবার তো একেবারে সমবয়সী ছেলে মেয়ে ওইখানে ওই অনুভূতিটা কি মেয়েরা চিৎকার করে কাটতেছে যে আমার ভাইকে মেরে ফেলছে আমার ভাইকে মেরে ফেলছে আমরা এখানে কিভাবে থাকি মেয়েরাও তখন চলে গেছে রাস্তায় একটা ছেলে আসছে মারা গেছে বলিতে সরি ও জানতো না মানে ওর বাসায় কেউ জানতো না যে ও এখানে আসছে ও না বলে আসছে এবং ও না বলে আসছে ওর বাসায় জানতো না যে তার ছেলে মারা গেছে কারণ তার ফোন থেকে না কল করা হয়েছিল আমাদের ইউনিভার্সিটির সামনে একটা ছেলে না দুইটা ছেলে মারা গেছে অনেকে আহত হয়েছে নিহত হয়েছিল দুজন দুজনের একজন আমাদের ইউনিভার্সিটির মধ্যে ফায়ার করে তাকে হত্যা করা হয়েছিল আর একটা ছেলেকে জাস্ট মাথায় গুলিটা লেগেছে এবং তার রক্তগুলো মগজগুলো একসাথে গুলো পড়েছে সেই একসাথে মারা গেছে এবং তাকে হাতে হাতে সবাই ধরে নিয়ে গিয়েছিল তার কেউ না যে তার ছেলে আন্দোলনে এসেছে এবং তার ছেলে মারা গেছে সে বাসা থেকে বলি আসে না আমাদের ছেলে মেয়েরাই এইখানে এইখানে এরাই আন্দোলন করতেছে এই মানুষগুলোর উপরেই বুলেট চালাচ্ছে মানে এদের জানের কি কোনো দাম নাই শুধু ব্র্যাকের স্টুডেন্টই ছিল হাজার হাজার ইস্ট টু স্টুডেন্ট ক্যানাডিয়ানের স্টুডেন্ট ওই দিকে হচ্ছে বাড্ডার দিকে এত স্টুডেন্ট প্রতি মুহূর্তেই হচ্ছে মানে স্টুডেন্ট আসছে তারা হচ্ছে বুলেট বের করছে ব্যান্ডেজ করে নিয়ে যাচ্ছে আবার আন্দোলনে চলে যাচ্ছে ভাইয়ারাও এক একজন মানে বুলেট নিয়ে হাসতেছে বডির বিভিন্ন জায়গায় বুলেট রক্ত বের হচ্ছে আমরা সুচের মতো জিনিস দিয়ে তারপর শোন বিভিন্ন জিনিস দিয়ে হচ্ছে বুলেটগুলো বের করে দিচ্ছিলাম বায়োডিন দিয়ে আবার হচ্ছে কটন দিয়ে রেখে দিচ্ছিলাম তারা সেই অবস্থায় আবার চলে যাচ্ছে কেউ ঘুরে ঘুরে যাচ্ছে পায়ে ওই বুলেট নিয়ে ঢাকার যে জায়গাগুলো আছে রামপুরা তারপরে বাড্ডা অন্যদিকে বসুন্ধরা উত্তর আমিরপুর ধানমন্ডি এই যে জোনগুলো আছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিত্য তিনি আছে এই জোন কিন্তু আসলে একটা মানে অনেকগুলো ডট হিসাবে যদি আমরা ধরি এই ডট আসলে পুসাপ কানেক্ট করেছে কথা বলতে আমার কাছে মনে হয় প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টরা শুধুমাত্র আঠারো জুলাই থেকে না মানে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে যেটা দেখেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যখন চোদ্দ পনেরো এবং সতেরো তারিখ তিন দিনই হচ্ছে আমরা ভয়াবহ আক্রমণের শিকার হই কিন্তু পনেরো তারিখের যে রাতের বেলা যে আক্রমণটা যেটা লাইভ সামাজিক যোগাযোগ মাধ্যমে সবাই দেখতে পেয়েছে তো ষোলো তারিখ আসলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বিশাল বড় একটা জনস্রোত নামে এবং এই জনস্রোতার আমি বলবো ভাগই ছিল আমাদের ক্যাম্পাসের বাইরের শিক্ষার্থীরা অর্থাৎ বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের পাশেই ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি আছে উত্তরা ইউনিভার্সিটি আছে গণ বিশ্ববিদ্যালয় আছে এই ধরনের বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু একদম শুরু থেকে অর্থাৎ যখন থেকে আমাদের ওপর হামলা হলো তখন থেকেই তারা আমাদের পাশে একদম সশরীরে অনলাইনে সমর্থন তো আছে কিন্তু একদম সশরীরে তারা আমাদের সাথে এসে দাঁড়িয়েছিলেন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বলতেছিল যে ওদের সবকিছু বন্ধ করে দিয়েছে লাইট বন্ধ করে দিয়েছে ছাত্র লীগ পুলিশ অত্যাচার করতেছে গুলি চালাচ্ছে কেউ বের হতে পারছে না তখন আমাদের এই ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে আমরা প্রায় অনেক স্টুডেন্ট প্রায় কয়েক হাজার স্টুডেন্ট তাদের ওখানে যায় এখান থেকে কিন্তু অনেক দূরে ড্যাফোডিল সেখানে যাই তাদেরকে উদ্ধার করার জন্য এটা আমাকে অনেক আন্দোলন কেন্দ্রিক অনেক স্পেয়া যোগায় যে হ্যাঁ আমরা হয়তো বা কিছু না করতে হলে এটা করছি অন্তত ওদের আমাদের এক পাবলিক ভাইদের সহযোগিতা করছে একটা ছেলের আর হাতের এখানে গুলি লাগছিল ওই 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 ছাত্রলীগের ছেলে গুলিতে ওর এখানকার হাড়টা ফেটে বাইরে বের হয়ে আসে ডাক্তার হচ্ছে দূর থেকে মানে ওর যে যে ইনজেক্ট করবে একটু মানে মানে মাসলটা এখানে আর সাদা হাড়টা বের হাটা ফেটে গেছে মহিলা যে ডাক্তার ছিল উনি কানতেছে আর দূর থেকে এভাবে স্প্রে করতেছে এনেস্তিশিয়াটা এরকম একটা অবস্থা তো আমি ওনাকে নিয়ে গেলাম যে ম্যাম করা যায় কিনা কিছু এটা দেন বেঁধে দিই অন্তত বুলেট তো আর বের করার ওয়ে নাই ওই সময় তো মহি ওই মহিলা ডাক্তার উনি আমাকে একটা গজ দিয়ে বললো যে বাবা তুমি হচ্ছে প্রেস করে ধরে রাখো অনেক বেশি চাপ দিবা আমি চাপ দিয়ে দেখেছি যে ব্যথা দেখে চিল্লাচ্ছে যে ব্যথা পাচ্ছে তো বলছে তুমি যত বেশি ব্যথা পাক সমস্যা না তুমি চেপে ধরে রাখো তা আমার এই যে আঙ্গুলের এই তিনটা ফাঁক দিয়ে হচ্ছে গরম গরম রক্ত চুয়ে চেপে চুয়ে চেপে পড়তেছিল মানে দেখতেছিলাম যে ব্লিডিং হচ্ছে মানে আমি একটু জোরে প্রেস করলে দেখি যে আরও ব্লিডিং হচ্ছে ওয়ে ছিল না ব্লিডিং বন্ধ করার ওয়ে নাই হাত হাত দিয়ে রক্ত বেরোচ্ছে একটু পরে দেখি যে কথা বলতেছে না আমি হচ্ছে ওর হচ্ছে মুখে ভেবে ধরে যে এই তোমার নাম কি কথা বলো চোখ হলো নো রেসপন্স হি ওয়াজ ডেড ওই একই দিনে পাঁচ থেকে ছয় জনকে আমরা রাস্তায় সরাই সরাই রাখছি ডেড বডি আমরা যখন আঠারো তারিখ আন্দোলন শেষ করে বাসায় ফিরি বাসায় গিয়ে দেখি যে মানে পুরোপুরি ইন্টারনেট শাটডাউন হয়ে যাচ্ছে ধীরে ধীরে তখন হচ্ছে মোবাইল কানেকশনও মানে ডাটা কানেকশনও চলে যাচ্ছে এবং বাসায় যে ওয়াইফাই লাইন ছিল সেটাও চলে যাচ্ছে একটা বড় ব্যাপার হচ্ছে আপনি দেখবেন কিনা প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেরা কখনোই মানে কি বলবো যে ডিসকানেক্টেড ছিল না এটা রিজন হচ্ছে যখন অনলাইন বন্ধ তখন আমরা কয়েকটা আইপি অ্যাড্রেস পাইতাম আমাদের এখানে যে এই আইপি অ্যাড্রেসে ঢুকেন

দেশের বাইরে থেকে তাদের আত্মীয়স্বজনকে দেখতে আসতো এদের সাথে একটু সম্পর্ক স্থাপন করে এদের কাছে একটা পেন ড্রাইভ দিয়ে আমি আমার যত ভিডিও করা ছিল সবগুলো আমি দিয়ে দিতাম এই কাজটা আমি করতাম সবসময় আমি পাঁচজনকে ফোন দিচ্ছি এবং পাঁচজনকে ব্রিফ করছি যে আপনি আরও পাঁচজনকে ব্রিফ করবেন মানে এইভাবে আসলে একটা ইন্টার কানেকশনের মাধ্যমে আমরা সবগুলো ডিপার্টমেন্ট সবগুলো যারা আছে আর কি সবাইকে কানেক্ট করেছিলাম তো এরপরে আমরা হচ্ছে মানে ট্রাই করতেছি বিভিন্ন ইউনিভার্সিটির গ্রুপগুলোতে খুঁজতেছি যে এই গ্রুপগুলোতে কারা বেশি পোস্ট দিচ্ছে এদের সাথে যদি আমরা কানেকশন কানেক্ট করতে পারি তাহলে হচ্ছে ওই ইউনিভার্সিটিটাকে আমাদের সাথে পাবো এবং গ্রুপগুলা মজা হচ্ছে কিছু সাংকেতিক নাম দিতাম যে খেলার মাঠ ময়দান এই টাইপের লিখা দিতাম যাতে করে আমরা জানতাম পুলিশ তখন চেক করতে পারে এবং চেক করে যাতে কোনো কিছু না পায় এরকম ভাবে সো এই গ্রুপগুলোর মাধ্যমে সবসময় তথ্য জানিয়ে দিতাম সো এটা কিন্তু অনেক বড় জিনিস গোটা ওয়ার্ল্ডে আমি জানি না বাট এই যে জুলাই ভূথানে প্রাইভেটের যদি কোনো স্টেক দেওয়া লাগে এই জায়গাটাতে এটা এইভাবে তুলে আনা লাগবে যে আইপি অ্যাড্রেসের মাধ্যমে সব বন্ধু বাট আমরা কমিউনিকেটেড আছি আমরা জানি যে নাহিদ কি বলছে আমরা জানি যে আসিফ কি বলছে ওরা আসলে কোথায় আছে বা আমাদের কি স্টেপ নেওয়া লাগবে কমিউনিকেটেড কিন্তু আমরা সবসময়ের জন্য রয়ে গেছে। তোমার মনে আছে আমি যখন রাতে হলে ফিরি এবং আমার হলে থাকা এক বন্ধুকে আমি জিজ্ঞেস করছিলাম যে আজকে সারাদিনের কি আপডেট মানে ও কাঁদতে কাঁদতে আমাকে সবগুলো ফুটেজ দেখালো যে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে কিভাবে হচ্ছে পুলিশ ফুকে গুলি করছে কিভাবে হচ্ছে হেলিকপ্টারে করে নিয়ে যেতে হচ্ছে আমি বলবো দা ব্রেভারি মানে যে সাহস আমরাও দেখাতে পারি নাই তখন তারা পুলিশের সামনে দাঁড়িয়ে মানে পুলিশকে হচ্ছে একদম প্রতিহত করছে এবং আমরা দেখছি যে ছাত্রলীগকে যুবলীগকে প্রতিহত করছে ওই জায়গায় দাঁড়িয়ে সবাই ছেলে মেয়ে সব শিক্ষার্থীরা কিন্তু সেই কারেজটা যদি না থাকতো সেই সাহসটা যদি আমরা না পাইতাম এবং ওইটা জানার পরে ফুটেজ গুলো দেখার পরে আমার কাছে মনে হয়েছে যে আন্দোলন থামানো যাবে না বলেন আমার তো কোনো স্বার্থ ছিল না আমাকে কেউ টাকা পয়সা দেয়নি আমি অট্টালিকা করব না আমার বাবা মা আমাকে পড়িয়েছে তাদের কষ্ট অর্জিত টাকা দিয়ে আমি খেয়েছি পড়েছি ঘুমাইছি আড্ডা দিয়েছি এর বাহিরে তো আমার আর কোনো কাজ ছিল না পুরোটাই হচ্ছে একদম গ্রাসরুট লেভেলের আন্দোলন সবাই নিজের জায়গা থেকে নিজের তাগিতে এসেছে কোনো ব্যক্তির ডাকে বা কোনো নেতার ডাকে বা কারো ব্যক্তি স্বার্থ এখানে আসলে ছিল না যখন আমরা আন্দোলন নিয়েছি ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী প্রত্যেকটা শিক্ষক এবং দেশের সাধারণ প্রত্যেকটা মানুষ আসলে অনুভব করেছে যে না আসলে যে বিগত পনেরো বছর ধরে স্বৈরাচারের দমন কিরণের আমরা আসলে অতিবাহিত সময় অতিবাহিত করেছি আমাদের আসলে একটা শক্ত জবাব দেওয়ার সময় এসেছে তো এই অনুধাবনটাই আসলে আমাদেরকে এই আন্দোলনে নিজেদেরকে সম্পৃক্ত করার ব্যাপারে মোটিভেট করেছে যখন আমরা জানি আমরা সবাই ফুল ফোর্সে নেমে আসলে আমরা একটা সাকসেস পাবো সেই জন্যই লাস্ট সুযোগটা ছিল প্রাইভেট স্টুডেন্টের জন্য আমরা প্রাইভেট স্টুডেন্টরা শেষ সময় পর্যন্ত নামি এবং আলহামদুলিল্লাহ আমরা আসলে পাঁচই আগস্টের সেই বিজয়টা কাঙ্ক্ষিত বিজয়টা আসলে অর্জন করি পুরো জুলাই মুভমেন্টে আমি দেখেছি যে আমাদের ইউনিভার্সিটির মেয়েদের উপস্থিতি খুবই লক্ষণীয় পর্যায়ে ছিল যে ওভাবে আলাদা করা যাচ্ছিল না যে ছেলে বেশি বা মেয়ে বেশি খুবই সমান তালে তারা এসেছিল একটা জিনিস থাকে যে এইসব মারামারি কাটাকাটির ভিতরে সাধারণত ছেলেরা যাবে মেয়েরা এইসব জায়গায় কেন যাবে এই ব্যারিয়ার গুলো কাটিয়ে উঠেও অনেকে বাসায় অনেক ঝামেলা করে এই আন্দোলনে এসেছে ওয়ান অফ দ্য মেইন Masses of the people who de delivered July or August the private universities to the private university students working class মানুষ মাদ্রাসা স্টুডেন্ট তাদের কিন্তু ওইভাবে স্টেকর কোনো চ্যানেল নাই প্রাইভেটের স্টুডেন্টরা স্পেসিফিক্যালি প্রাইভেটের স্টুডেন্টরাও যাতে দেশ গঠনে একদম প্রত্যক্ষভাবে ভূমিকা রাখতে পারে এরকম কোনো ধরনের একটা এক্সেস তৈরি করে না সেটা রাজনীতিতেও হতে পারে সেটা আসলে পাবলিক সেক্টরগুলোতেও হতে পারে প্রাইভেট সেক্টরগুলোতেও হতে পারে প্রাইভেট হোক একজন বিহারি হোক বা একজন মাদ্রাসার শিক্ষার্থী হোক পাবলিকের হোক একজন রিক্সালা হোক যেই হোক এই আন্দোলনে যেই আহত হয়েছে যেই শহীদ হয়েছে তাদের সকলকে প্রপার মর্যাদা দেওয়া উচিত পরবর্তীতে যদি যে কোনো গভর্নমেন্ট যে গভর্নমেন্টে আসুক না কেন যারা হচ্ছে জনগণের ম্যান্ডেট নিয়ে নির্বাচিত সরকার হবে তারা যেন কখনো জনগণের গায়ে যেন হাত না তুলে ঢাকা শহরের প্রত্যেকটা দেয়ালে যে গ্রাফিতি হয়েছে সেখানেই সবাই বলে দিছে যে তারা আসলে কেমন দেশ চায় যেখানে বৈষম্য থাকবে না যেখানে হচ্ছে আমরা যেই মনে করেন সিস্টেম্যাটিক অপারেশন দেখে আসি সেটা থাকবে না নতুন বাংলাদেশকে তারা যাতে মানে স্বাগত জানাইতে পারে ওই বাংলাদেশ যাতে আসে ওই সিউরিটিটা যদি আমি কখনো পাই আজকে একবার না যে দশ বার জুলাই আসে আমি বার জুলাই ছাড়তে পারি আমাদের যারাই মাঠে ছিল সবারই ভাষ্য ছিল যে যত কিছু হোক আমরা মাঠ ছাড়বো এবং যারাই আহত হয়েছে যারাই গুলি খাইছে ভাই আমি মরে গেলে মরে যাই কিন্তু আপনারা এই খুনিয়া সিনের পতন করে তারপরে মাঠ ছেড়ে যাবেন আম্মুকে ভালো করে না বলে আমি চলে আসছি জাস্ট আসার সময় আমার ছোট বোনকে বলে আসছি যে আম্মুকে দেখে রাখিস আর আমার যদি লাশ আসে এই লাশ আমিকে পতন না পর্যন্ত এ লাশ যেন লাভ না করে